রশিদ আহমদ ফেরদৌস এবং বদরুজ্জামানের বিরুদ্ধে চ্যানেল সহ বদরুজ্জামান যত কিছু দখল করেছে এগুলো আবার পুনর্গঠিত কলরবেই ফেরত দিতে হবে। কলরবের যে লোগো ব্যবহার করা হয় এই লোগোটাও কেউ ব্যবহার করতে পারবে না।
রশিদ আহমদ ফেরদৌস চাচু এবং বদরুজ্জামান চাচু, ওনাদের দুইজনের এই জালিয়াতির বিচার চাই। কলরবের যত সুষ্ঠুভাবে এগুলার হিসাব নিকাশ চাই, আর তাদের দুজনেই বহিষ্কার চাই, তাদের দুজনকে তাদেরকে বহিষ্কার করতে হবে।
আমার বাবা আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি, হলি টিউন তো কলরবের ইউটিউব চ্যানেল, তাই না? কিন্তু ভিতরে ভিতরে দেখেন এই ইউটিউব চ্যানেলের মালিক নাকি বদরুজ্জামান চাচু। কলরবের চ্যানেলও ছিল, কিন্তু পরবর্তীতে এটাকে নাম চেঞ্জ করে হলি টিউন রাখা হয়েছে।
এই প্রথম ক্যামেরার সামনে আসলেন আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের মেয়ে এবং স্ত্রী। মেয়ের নাম তোহফা আজাদ রুহি এবং স্ত্রীর নাম হাবিবা আজাদ। এর কয়েকদিন আগে লাইভে এসেছিলেন আইনুদ্দিন আল আজাদের একমাত্র ছেলে গালিব বিন আজাদ। তারা সবাই কলরবের নির্বাহী পরিচালক মোহাম্মদ বদরুজ্জামান এবং পরিচালক রশিদ আহমদ ফেরদৌসের বিরুদ্ধে কয়েকটি মারাত্মক অভিযোগ দায়ের করেছেন। হঠাৎ করে এই পরিবারটি হলি টিউন এবং বদরুজ্জামানের বিরুদ্ধে কেন এভাবে উঠে পড়ে লেগেছে, এ ব্যাপারে প্রশ্ন জেগেছে সাধারণ মানুষের মনে। তাহলে চলুন জেনে আসি বিস্তারিত। দু হাজার দশ সালে ইসলামী সঙ্গীত জগতের কিংবদন্তি আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করার পর কলরবের সিনিয়র সঙ্গীত শিল্পী এবং আইনুদ্দিন আল আজাদের ঘনিষ্ঠ সহযোদ্ধা হুমায়ুন কবির সাবিবের সাথে দ্বন্দ্বে জড়ায় তৎকালীন জুনিয়র শিল্পী বদরুজ্জামান, আবু রায়হান এবং সাইদ আহমদ। তাদের ষড়যন্ত্র এবং সিন্ডিকেটের কারণে কলরব ছেড়ে যান হুমায়ুন কবির সাবিব। অতঃপর আরেক সিনিয়র শিল্পী কাজী আমিনুল ইসলামও কলরব ছেড়ে যান। অতঃপর কলরবের যোগ্যতা সম্পন্ন আরেক সিনিয়র শিল্পী আবু সুফিয়ানকেও তারা কলরব থেকে বের হয়ে যেতে বাধ্য করে। এভাবে আইনুদ্দিন আল আজাদের হাতে গড়া শিষ্যদেরকে ছাঁটাই করে তার সাজানো ফুলের বাগানকে দখল করে বদরুজ্জামানের সিন্ডিকেট বাহিনী। মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের স্ত্রী ও সন্তানরা বলেন, কলরবের মালিক মাওলানা আইনুদ্দিন আল আজাদের পরিবারকে ঠকানো হয়েছে। তার অসংখ্য জনপ্রিয় গানের রয়্যালিটি তিনি মারা যাওয়ার পর তার পরিবার বা এতিম বাচ্চারাও পাচ্ছে না। সংগঠনটির নির্বাহী পরিচালক badruzzaman uzzal এবং প্রধান পরিচালক রশিদ আহমদ ফেরদৌস সহ একটি চক্র গানের রয়্যালিটি সহ কলরবের আয় নিজেরা কুক্ষিগত করেছেন বলে অভিযোগ করেছেন তারা। চক্রটি কলরবের ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করে নিজের প্রতিষ্ঠানের নাম হলি টিউন দিয়েছেন। তারা কলরবের টাকায় বিভিন্ন জায়গায় বাড়ি গাড়ি সহ বিপুল সম্পত্তি গড়ে তুলেছেন বলে অভিযোগ করেছেন তারা। দু হাজার চার সালের আটাইশে মে জাতীয় শিশু কিশোর ইসলামী সাংস্কৃতিক সংগঠন কলরবকে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে কলরবের ইসলামী গান ও গজলগুলো জনপ্রিয়তা অর্জন করতে থাকে। বিশেষ করে মোবাইল ফোনে রিংটোন এবং welcome tune হিসেবে গানগুলো ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। আইনুদ্দিন আল আজাদ মারা যাওয়ার পর দু হাজার এগারো সাল থেকে নিয়ে দু হাজার চোদ্দ পনেরো সাল পর্যন্ত শুধুমাত্র welcome tune থেকে আয় হয়েছে প্রতি বছর অন্তত ষাট কোটি টাকা।
পাঁচ বছরে যা তিনশো কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার কথা। কিন্তু এসব বিষয়ে পরিবারকে যেমন অন্ধকারে রাখা হয়েছে, একই সঙ্গে কলরবের কর্মকর্তাদেরকেও কোনো তথ্য দেননি বদরুজ্জামানের সিন্ডিকেট বাহিনী। ফেসবুক, ইউটিউব এবং টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমেও ইসলামী সঙ্গীত বেশ জনপ্রিয়। এখান থেকেও প্রতি মাসে আয় হয় বিশ থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত। এসবের কোনো হিসাবও দেওয়া হয় না আজাদ পরিবারকে। কোনো খোঁজখবর নেওয়া হয় না পরিবারের। মাদ্রাসায় পড়াশোনা করতে গিয়ে প্রচুর অর্থ সংকটে পড়তে হয়েছে আইনুদ্দিন আল আজাদের সন্তানদেরকে। এবার আইনুদ্দিন আল আজাদের পরিবারের সদস্যরা তাদের বাবার প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী ফিরে পেতে চান। অন্যায়ভাবে কলরবকে হাতিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করা বদরুজ্জামান এবং তার গংদের বিরুদ্ধে আইনি লড়াই করবেন তারা।